আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। আজকে বাচ্চাদের ছোট্ট একটা আবদার, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি সবসময় তো ঘরে সব কিছু থাকে না, একটু সময় লাগে, বাচ্চারা তো সে সময়টুকু দেয় না। ওদের বায়না আজকে ফ্রাইড রাইস করে দিতে হবে, এর জন্য ফ্রিজে ডিপে কিছু পোলাও ছিল আর ঘরে যা ছিল সেটা দিয়েই গরিবের ফ্রাইড রাইস। দেখতে থাকুন কীভাবে আমি করছি। আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি আপুরা।
এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজও কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজও খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। প্রেমিক মম ঘুমে ঘোরে দেখা দিও, হাসর মাঠেও সাফায়াতে মোরে নিও। তোমাকে পেলে পাবো বিশ্ব তামাম, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, ওদের খাওয়াই দিচ্ছি, টিফিন দিচ্ছি। আসলে সব ভিডিও তো করা হয় না, কারণ সকালে অনেক ব্যস্ততায় সকালটা কাটে। তারপরে আমার জন্য আর কি নাস্তা বানাচ্ছি, ডায়েট করা হয় এর জন্য ওটস দিয়ে চাপটি বানাচ্ছি, শাক কুচি, তারপরে গাজর ছিল, একটু চিংড়ি মাছ কুচি, পেঁয়াজ ঝাল কুচি, তারপরে এই যে ওটস নিচ্ছি, তারপরে দুইটা ডিম দিয়ে চাপটি বানাচ্ছি। আর সকালে আমি তো গরম পানি, চিয়া সিড, লেবু দিয়ে খাই, ওটা খেয়ে নেবো সকালে। দেখে থাকুন কী বানাই।
এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজও কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজও খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। প্রেমিক মম ঘুমে ঘোরে দেখা দিও, হাসর মাঠেও সাফায়াতে মোরে নিও। তোমাকে পেলে পাবো বিশ্ব তামাম, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। তব নামে গাইছি নাতের জপমালা, কাউসারে পিলাই ঘুচুরি দয় জ্বালা। তব নামে গাইছি নাতের জপমালা, কাউসারে পিলাই ঘুচুরি দয় জ্বালা। তুমি আধার কেটেছিলে ধরায়, আবার এসো সাজাতে ধরাবে সময়। তোমার পথে মেলে প্রভু।
এই যে দুপুরে আবার রান্নাঘরে চলে আসলাম। তরকারি কুটার পরে একটু আম খাইতে ইচ্ছা করছিল, তাই যে একটু শুকনো ঝালের গুঁড়া ছিল, তাই দিয়ে একটু নুন দিয়ে খেয়ে নিচ্ছি দুপুরে। আমের সময় যদি এগুলো না খাই তা ভালো লাগে।
এবার চিচিঙ্গা দিয়ে আর কি তার ভিতর ডিম দিয়ে একটু ভাজি ভাজি করে নেব। আমি তেমন ডিম দেওয়া হয় না, অনেক আপুদের দেখি ডিম দেয়, এই জন্য আজকে আপুদের দেখিয়ে দিচ্ছি। আজকে সব রান্না দেখাচ্ছি না, আপনারা তো পারেনি অবশ্যই, কিন্তু এমনি আমি করছি, এটাই ভিডিও করছি। আজকে দুপুরে পোশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি। হঠাৎ অ্যালার্জি হচ্ছে, তারপরেও ওষুধ খাচ্ছি। পোশাক ভালো লাগে, তারপরেও ছাড়ছি না।
খুলি বাতায়ন দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে।
এই যে চিচিঙ্গা ভাজি হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।